ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির নিশ্চয়তা দিয়ে হাতিয়ে নেন লাখ টাকা। নিজেকে পরিচয় দেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী। পরিচিত অনেক শিক্ষকও রয়েছেন বলে দাবি করেন। নিশ্চয়তা দেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্নাতকে ভর্তি করানোর। এজন্য এক নারীর কাছ থেকে তার ছেলেকে ভর্তি করানোর কথা বলে নেন ১.৫ লাখ টাকার বেশি। অবশেষে ধরা পড়েছেন সেই প্রতারক। তার নাম জাহিন চৌধুরী ওরফে জাবেদ। গতকাল শনিবার রাতে ঢাকার ফকিরাপুল এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে চট্টগ্রামের কোতোয়ালি থানা পুলিশ। আগের দিন শুক্রবার প্রতারণার শিকার ওই নারী মামলা করেন। কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল করিম প্রথম আলোকে বলেন, গত শুক্রবার মামলা হওয়ার পর গোপন তথ্যের ভিত্তিতে খবর পেয়ে প্রতারণার মামলার আসামি জাবেদকে গ্রেপ্তার করা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বাদীর সঙ্গে আসামির পরিচয় হয় গত ২৮ মে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র না হয়েও নিজেকে প্রাক্তন শিক্ষার্থীর পরিচয় দেন। সেখানে তার অনেক পরিচিত শিক্ষক ও শুভাকাঙ্ক্ষী থাকায় কোনোভাবে বাদীর ছেলেকে ভর্তি করিয়ে দিতে পারবেন বলে নিশ্চয়তা দেন। বাদীর কাছ থেকে নেন টাকাও। ওসি আরও বলেন, গ্রেপ্তার জাবেদ নিজেকে কাস্টমস কর্মকর্তা পরিচয় দিয়ে বাদীর ১২ ভরি পুরনো স্বর্ণালঙ্কারের পরিবর্তে ২২ থেকে ২৪ ক্যারেটের স্বর্ণ দেওয়ার কথা বলে নিয়ে নেন, কিন্তু আর ফেরত দেননি। আসামিকে পুলিশ গ্রেপ্তারের পর চট্টগ্রামের হাজারী গলির একটি জুয়েলার্স থেকে বিক্রির ১২ ভরির মধ্যে ৮ ভরি স্বর্ণালঙ্কার উদ্ধার করা হয়েছে।